বাংলাদেশের অন্যতম একটা সিম কোম্পানি যার নাম হচ্ছে রবি, সে কয়েকদিন আগে একটা পোস্ট করেছে তাদের ভেরিফাইড পেজে। সেখানে বন্যার্ত মানুষের জন্য ত্রাণ দেওয়ার জন্য কয়েকটা ফাউন্ডেশনের নাম সেখানে তারা মেনশন করেছে এবং ছবি আকারে সেটা দিয়েছে। এবং সেখানে বিভিন্ন ফাউন্ডেশনের নাম থাকলেও বাংলাদেশের অন্যতম একটা প্রতিষ্ঠান যেটাকে সবাই চেনে এক নামে আস সুন্নাহ ফাউন্ডেশন হিসেবে, এবং শুধুমাত্র শুধু বাংলাদেশ না, গোটা বিশ্বের যত বাংলা ভাষাভাষী মানুষ আছে সকলের কাছে অত্যন্ত রেসপেক্টের জায়গা থেকে তারা তাদের এই যে মানে ট্রাস্টের জায়গা থেকে এই ফাউন্ডেশনকে মানুষ টাকা দিয়ে থাকে। কিন্তু রবি সেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনকে জায়গা দেয়নি কিংবা তাদেরকে মেনশন করেনি। যদিও এর কয়েকদিন পরে এসে তারা তাদের সেই পোস্টকে ডিলিট করে দেয় এবং নতুন একটা পোস্ট করে যেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের নাম সেখানে উল্লেখ করে। এই জায়গা থেকে আমি যেটা বিশ্লেষণ করে পেয়েছি সেটি হচ্ছে যে এরা আসলে যে তাদের যে সৎ বলার যে সাহস সেটি আসলে তারা হারিয়ে ফেলেছে। নৈতিকভাবে কোনো কিছু যে বলবে এরা সেটাও মনে হয় যে তাদের ভিতর থেকে হারিয়ে গেছে এই আওয়ামী শাসনের কারণে। কারণ আওয়ামী সরকার যেভাবে সকলকে একেবারে একটা জায়গায় আবদ্ধ করে রেখেছে, মন মস্তিষ্ককে আবদ্ধ করে ফেলেছে, সংকীর্ণ করে ফেলেছে। আমারও মনে হয় যারা এই সিম কোম্পানিগুলোকে যারা লিড দেন তাদেরও মনে হয় মনের অবস্থা ঠিক এরকমটা হয়েছে। তা না হলে বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটা প্ল্যাটফর্ম আস সুন্নাহ ফাউন্ডেশনকে তারা কেন জায়গা দিবে না? এখন আসি আস সুন্নাহ ফাউন্ডেশনের কিছু কথা নিয়ে। গতকালকে আস সুন্নাহ ফাউন্ডেশন যিনি ওয়ানার আছেন শেখ আহমদুল্লাহ, উনি জানিয়েছেন এই বন্যায় প্রায় 100 কোটি টাকা উনি আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে ব্যয় করবেন বন্যার্ত মানুষের জন্য। দেখেন এই জায়গাটা, আস সুন্নাহ ফাউন্ডেশন 100 কোটি টাকা ব্যয় করবে বন্যার্ত মানুষের জন্য। আপনি কখনো শুনেছেন সেই আওয়ামী শাসন শুরু থেকে এই পর্যন্ত যতগুলো বন্যা হয়েছে কোনো সরকার কোনো প্ল্যাটফর্ম এরকম টাকা ব্যয় করতে পেরেছে? কিন্তু আলহামদুলিল্লাহ আস সুন্নাহ ফাউন্ডেশন সেই আস্থা মানুষের কাছ থেকে অর্জন করেছে বিধায় তারা 100 কোটি টাকার মতো তারা ব্যয় করতে পেরেছে বন্যার্ত মানুষের জন্য। কিন্তু সেই প্ল্যাটফর্মকে স্ট্যাটাসের জায়গা না দিয়ে এই যে বিদ্যানন্দের মতো একটা ধান্দাবাজ প্ল্যাটফর্মকে তারা তাদের স্ট্যাটাসে জায়গা দিয়েছে। কত বড় দুঃখজনক এটা হতে পারে। এটা রবি সিমের যারা কর্তৃপক্ষ আছে এটা তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক একটা বিষয়। বিদ্যানন্দের ব্যাপারে আপনারা আগে থেকেই জানেন যে অনেক আগে তারা ভাইরাল হয়েছিল, যেখানে এক ব্যক্তিকে বারবার বিভিন্ন পোস্টে দেখানো হচ্ছিল যে করিম চাচা এটা পেয়ে খুশি, করিম চাচা ওটা পেয়ে, সব জায়গায় করিম চাচার ছোঁয়াছুঁয়ি। তখন প্রশ্ন উঠেছিল যে সব দানি কি করিম চাচাকে কম দিয়ে দেওয়া হয়, নাকি শুধুমাত্র সব জায়গায় করিম চাচা কি মেনশন করা হয়? সো এরকম একটা ধান্দাবাজ ফাউন্ডেশনকে তাদের পোস্টে জায়গা দেয়, কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনের মতো অন্যতম গুরুত্বপূর্ণ একটা ফাউন্ডেশনকে তারা জায়গা দিতে না পারাটা তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং বিষয়। সুতরাং এই স্বৈরাচার মনোভাব যদি তারা, বা এই স্বৈরাচারী যে চিন্তা ভাবনা, এই যে মনের যে সংকীর্ণতার জায়গা থেকে যদি তারা বের হয়ে না আসতে পারে, তাহলে গোটা বাংলাদেশ অচিরেই এই এদের মতো কিছু সিম কোম্পানিকে বয়কট করবে ইনশাআল্লাহ। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.